বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী jems এও লাল রঙের সঙ্গে সংহতি jems খুব আকুতিভাবে খুব কান্নার স্বরে বলেন ব্যান্ড তারকা jems।
করেছে।
কনসার্ট এর বাইরে তাকে অন্য কোথাও কথা বলতে দেখা যায় না বা খুব কম। একেবারে নিজের মতো করে জীবন কাটাতে জীবন কাটাতে পছন্দ করেন তিনি। বেশিরভাগ সময় থাকেন নীরব। তবে এবার সাড়া দিয়েছেন সারা দেশে কোটা সংস্কার আন্দোলন ছাত্রদলের দাবির সঙ্গে একমত হয়েছে অনেক তারকাই। এবার তাদের তালিকায় যুক্ত হয়েছেন jems। শিক্ষার্থীদের উপরে হামলা ও হত্যার প্রতিবাদে অনেকেই ফেসবুক ওয়ালে প্রোফাইল এবং কভারে ফটো দিয়েছে লাল রং দিয়েছে দিয়ে রেখেছে। সেই তালিকায় যোগ দিয়েছেন jems। গতকাল বৃহস্পতিবার লাল রঙের মাঝখানে বাংলাদেশের মানচিত্রের ছবি ফেসবুকে পোস্ট করেছেন নগর বাহুল্লাহ jems। আজ শুক্রবার দেখা গেছে সেই ছবিতে পঞ্চাশ হাজার রিকমেন্ডস, তিন হাজার আটশো মন্তব্য এবং শেয়ার করেছেন তিন হাজারও বেশি। মন্তব্য ঘিরে কৃতজ্ঞতা জানিয়েছে সবাই, শিল্প সমিতি প্রশংসা করেছেন, দিয়েছেন ধন্যবাদ। কেউ কেউ ছাত্র আন্দোলনকে জেমসের কাছে নতুন গানের আবদার করে তুলেছে। অন্যদিকে শিক্ষার্থী আন্দোলনের সঙ্গে সহিত প্রকাশ করেছেন মাকসুদুল ও ঢাকার ব্যান্ড ভোলার মাকসুদুল হক। তিনি জানান, তিন আগস্ট বিকাল তিনটায় শিক্ষার্থীদের সঙ্গে সংহতি প্রকাশ করবে। আমরা সঙ্গীত শিল্পী সবাই মিলিত হব। রবীন্দ্রনাথ গানে গানে আমরা শিল্পী সংহতি প্রকাশ করব। যারা ঢাকার বাইরে আছে তারাও নিজ নিজ জেলায় উপযুক্ত দায়ী স্থানে দায়িত্ব সংরক্ষিত প্রকাশ করবে।